গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও তৈরি হয়েছে এক নাটকীয় সমীকরণ। একদিকে ইরানের রাজপথে দেখা যাচ্ছে বিক্ষোভ ও অসন্তোষ চিত্র, অন্যদিকে পর্দার আড়ালে শক্ত অবস্থান নিয়েছে দেশটির ঘনিষ্ঠ মিত্ররা। আন্তর্জাতিক অঙ্গনে এই পরিস্থিতি নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী সাম্প্রতিক সময়ে ইরান, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও যোগাযোগ আগের তুলনায় আরো দৃশ্যমান হয়েছে। পশ্চিমা দেশগুলোর আরোপিত নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক চাপের প্রেক্ষাপটে এই দেশগুলো নিজেদের অবস্থান স্পষ্ট করতে একাধিকবার বার্তা দিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মধ্যে সাম্প্রতিক সময়ে উচ্চ পর্যায়ের বৈঠক ও আলোচনার খবর প্রকাশ করেছে রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেস। এসব প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক বিষয়ে তারা একে অপরের অবস্থানকে প্রকাশ্যে সমর্থন জানাচ্ছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর নীতির বিষয়ে তাদের বক্তব্যে মিল লক্ষ্য করা যাচ্ছে। একই সময় ইরান ও রাশিয়ার সম্পর্ক নিয়েও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজর রয়েছে। বিবিসি ও সিএনএন প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে দুই দেশের মধ্যে সহযোগিতা আগের চেয়ে গভীর হয়েছে। ইরান বলছে, তারা বিদেশি চাপের মুখেও নিজেদের সিদ্ধান্ত অটল থাকবে এবং আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের অবস্থান তুলে ধরবে। এর মধ্যে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে নানা আলোচনা চলছে। দেশটির বিভিন্ন এলাকায় অর্থনৈতিক চাপ ও সামাজিক অসন্তোষের খবর প্রকাশ করেছে আল জাজিরা ও the guardian. তবে ইরান সরকার দাবি করছে, তারা পরিস্থিতি সামাল দিতে কাজ করছে এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য। এই প্রেক্ষাপটে ইরানের মিত্র দেশগুলো কড়া ভাষায় নিজেদের অবস্থান জানাচ্ছে। উত্তর কোরিয়া প্রকাশ্যে বলছে, তারা আন্তর্জাতিক অঙ্গনে ইরান ও রাশিয়ার পাশে রয়েছে। অন্যদিকে মস্কো বারবার জানিয়েছে, তারা একতরফা নিষেধাজ্ঞার বিরোধী এবং বহুপাক্ষিক সহযোগিতায় বিশ্বাসী। পশ্চিমা বিশ্ব এই ঘনিষ্ঠতার দিকে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলোর কূটনৈতিক মহলে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। ন্যাটো সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই পরিস্থিতি বৈশ্বিক রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি করছে, যদিও কখন এখনো নতুন কোনো পদক্ষেপের আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। বিশ্লেষকদের মতে, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক রাজনীতিতে এই সম্পর্কগুলো আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। নিষেধাজ্ঞা, অর্থনীতি এবং কূটনৈতিক অবস্থানের প্রশ্নে এসব দেশের সমন্বিত বার্তা বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করছে। সব মিলিয়ে বলা যায়, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং তার মিত্র দেশগুলোর অবস্থান একসঙ্গে মিলিয়ে বিশ্ব রাজনীতিতে একটি জটিল বাস্তবতা তৈরি করেছে। সামনে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকে তাকিয়ে রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকুন। বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ যাচাইকৃত খবর জানতে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।